প্রধান উপদেষ্টার ঘোষিত সময়ে নির্বাচন হওয়া নিয়ে কোনো জটিলতা নেই বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। জনগণ নির্বাচনমুখী হলে আওয়ামী লীগ সহ কোনো পক্ষের ষড়যন্ত্রে নির্বাচনকে বাধাগ্রস্ত করতে পারবে না বলে জানান তিনি। জানান, নির্বাচনের আগেই উদ্ধার করা হবে লুট হওয়ার সকল অস্ত্র উদ্ধার করা হবে। বিস্তারিত মাহতাব মিনহাজের রিপোর্টে।
ন্যাচারাল ব্যাকটেরিয়ালাইসিসের সুরক্ষায় ফ্রেশ ও অ্যাক্টিভ সব সময়।
এখন ধুলাবালি জীবাণু ঘাম ক্লিন বোল্ড।
রিমার্ক.
শনিবার সকাল সাড়ে এগারোটার দিকে গাবতলীতে বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন পরিদর্শন করেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
একটু সাইডে থাকেন ভাই।
পরিদর্শন শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কথা বলেন নিত্যপণ্যের বাজার ও আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে।
আচ্ছা, এখানে শেষ করে
আলোচনায় উঠে আসে আসন্ন জাতীয় নির্বাচন প্রসঙ্গ। বলেন, প্রধান উপদেষ্টার ঘোষিত সময়ের মধ্যেই হবে জাতীয় নির্বাচন।
নির্বাচনের প্রস্তুতি যেভাবে নেওয়া দরকার আমরা ওভাবেই প্রস্তুতি নিচ্ছি। আল্লাহ দিলে ফেব্রুয়ারি মাসে নির্বাচন করতে আমাদের কোনো ধরনের অসুবিধা হবে না।
স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, জনগণ যখন নির্বাচনমুখী হবে তখন কোনো সমস্যাই নির্বাচনকে বাধাগ্রস্ত করতে পারবে না।
এখন এটা হলো ফেসবুক, দেশ হলো আমরা স্বাধীন, জনগণ হলো ডিসিশন নেবে। মানে জনগণ যেই সময় ভোটারমুখী হয়ে যাবে এবং পলিটিক্যাল পার্টিগুলো যেন ভোটারমুখী হয়ে যাবে, সেই সময় দেখবেন এইসব কিছু কেউ কোনো বাধা দিতে পারবে না।
আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, আইন শৃঙ্খলা পরিস্থিতি নির্বাচনের আগেই পুরোপুরি নিয়ন্ত্রণে আনা হবে।
আপনার এখানে আলুর টিস্যু কালচার হয়, আনারসের টিস্যু কালচার হয়,
উদ্ধার করা হবে লুট হওয়া সব অস্ত্র।
এটা কিন্তু একটা চলমান প্রক্রিয়া, এটা কিন্তু ডেইলি অস্ত্র উদ্ধার হচ্ছে। ইলেকশনের আগে আমরা আশা করতেছি প্রায় অস্ত্রই আমরা উদ্ধার করে ফেলব।
সীমান্ত নিরাপত্তা নিয়েও আশ্বস্ত করেন তিনি। বলেন, দেশের সীমান্ত এখন সম্পূর্ণ নিরাপদ।
সীমান্ত সম্পূর্ণ নিরাপদ, সীমান্তে আপনারা দেখছেন আমাদের সীমান্ত সম্পূর্ণ নিরাপদ।
এরপর দারুস সালাম থানা পরিদর্শন শেষে জানান, ডিএমপির যে থানাগুলো এখনও সরকারি জায়গায় স্থাপন করা যায়নি, শিগগিরই সেগুলো স্থাপন করা হবে সরকারি জায়গায়।
পঞ্চাশটার ভিতরে পঁচিশটাই ভাড়া, পঁচিশটায় শুধু জায়গা আছে। আমরা এবার আরও আটটা থানা হয়তো আমরা এই সেপ্টেম্বর থেকে শুরু করতে পারবো।
মাহতাব মিনহাজ, একুশে টেলিভিশন, ঢাকা।